ওই গুন্ডাদের ফাঁদ থেকে সুদীপাকে রক্ষা করতে, সুদীপার সম্মান বাঁচাতে সুদীপাকে সিঁদুর পরাতে বাধ্য হলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Anurager Chhowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপার কথাগুলো খুব ভালো করেই ভাবতে থাকে আদিত্য এবং ওই বোমা ব্লাস্টের ঘটনা থেকে বেঁচে গেলেও আদিত্য হাল ছাড়ে না। বুঝতে পারে ওই গুন্ডাগুলো থেমে থাকবে না এবং সুদীপা তাকে চ্যালেঞ্জ করেছে, সে নাকি ওই গুন্ডাদের কিচ্ছু করতে পারবে না, কারণ ওই গুন্ডাদের মাথার উপর নাকি আরো বড় কোনো হাত আছে। আদিত্য রাত্রিবেলা ঘুমিয়েও শান্তি পায় না, ভাবতে থাকে যে না না, আমাকে কিছু করতেই হবে, এই কথার জবাব আমাকে দিতে হবে এবং কে আছে, কারা শেল্টার দিচ্ছে এই গুন্ডাদের আমাকে জানতেই হবে। অন্যদিকে দেখা যায় যে ওই গুন্ডারাও থেমে থাকে না, অর্থাৎ ওই গুন্ডাদের মধ্যে যার নাম সুন্দর, সে প্রচন্ড ক্ষেপে যায় আদিত্যকে মারতে না পেরে, হিমাদ্রিবাবুকে মারতে না পেরে। তাই এবার জোর করে হলেও সুদীপাকে বিয়ে করার ফাঁদ পাতে এবং পরদিন যখন সুদীপা কলেজে যেতে যায় তখন সুদীপাকে জোর করে মন্দিরে তুলে নিয়ে যায় ওই গুন্ডাগুলো, যার খবর পৌঁছে যায় আদিত্যর কাছে। আদিত্য থেমে থাকে না, আদিত্য তার ফোর্স নিয়ে বেরিয়ে পড়ে ওই গুন্ডাদের কবল থেকে সুদীপাকে রক্ষা করার জন্য। ফোর্স ওই মন্দিরের চারদিক ঘিরে ফেলে, তবে আদিত্য একলাই ভেতরে ঢোকে। যখন জোর জবরদস্তি করে ওই গুন্ডাটি সুদীপাকে সিঁদুর পরাতে যায়, ঠিক তখনই তার হাতটা চেপে ধরে আদিত্য, আচ্ছা মতো ধোলাই করে তাকে। মারপিট হয় আদিত্যর সাথে ওই গুন্ডার। তবে মারপিটের এক পর্যায়ে আদিত্যর হাত থেকে সিঁদুর ছুটকে গিয়ে পড়ে সুদীপার সিঁথিতে এবং সুদীপার সিঁথি রাঙা হয়ে যায়, যেটা দেখে সবাই ওখানকার চমকে যায় এবং সবাই বলতে থাকে যে আদিত্যর সাথে সুদীপার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে আদিত্য যেন পারে সুদীপার সম্মান রক্ষা করতে? কমেন্ট করে জানাতে ভুলো না।